দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়। যুগে যুগে প্রেমের কারণে, যুগে যুগে প্রেমের কারণে মরণের কেউ করেনি ভয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়। যতদিনের বুকে আছে প্রাণ, আমি গেয়ে যাব প্রেমেরই গান। যতদিনের বুকে আছে প্রাণ, আমি গেয়ে যাব প্রেমেরই গান। দুটি মনে মনে মিলন হলে, দুটি মনে মনে মিলন হলে বিধাতার স্বর্গ যেন সৃষ্টি হয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়।